আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে দেখি বৃষ্টি, তো মেয়েকে মাদ্রাসায় নিতে যাব, তো কী করে নিতে যাব জানি না। তো অনেক বৃষ্টি পড়তেছে, সংসারের বাদ বাকি কাজ করে নিলাম। করে নেওয়ার পরে যে এখন ভাবছি যাব, তো বৃষ্টি কমছে না। তো আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখেন এই যে এখানে রাজহাঁস খাচ্ছে, আর রাজহাঁসের সামনে একটু জুম করে দেখাই। দেখেন রাজহাঁসের সামনে কিন্তু ওইটা একটা বক, দেখছেন? ওই যে রাজহাঁসের সামনে ছাই কালার সাদা কালার মিক্সড, ওইটা অনেক বড় একটা বক, বকটা ওখানে খাচ্ছে। তো যাই হোক, ওই বকের নাম কি কেউ যদি জানে থাকেন অবশ্যই বলবেন। আর আমার ঘরের ভিতর থেকে এই যে এই দৃশ্যটা দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন মেয়েকে মাদ্রাসায় এখন নিতে যাব। বৃষ্টিটা একটু কমছে, তো কিছু খাইনি। তো আজকে স্নেহার বাবা মেয়েদেরকে যে পাস্তা দিছে, গতকাল রাতে রান্না করছে, তো আমার জন্যে অল্প একটু রাখছে, আমি তো এগুলো অতটা খাই না। তো এখন এখানে সস নিছি, আর এই যে এখন খাবো, খাই দাই মেয়েকে নিতে চলে যাব। তারপর এসে বাড়িতে রান্নার কি কাজ সেটা করব। স্নেহামণি,
কি?
তোমাকে আজকে আমি কোথায় করে নিয়ে যাচ্ছি?
বাসায়।
বাসায় নিয়ে যাচ্ছি হঠাৎ করে না,
হ্যাঁ।
কারণ আজকে রাস্তায় কাদা, বৃষ্টি হচ্ছে এই জন্য না।
হ্যাঁ।
তাই আজকে
জানো মা, আজকে আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ।
রাস্তায় অনেক কাদো, তো ভাবলাম মেয়েকে নিয়ে অটোতে যাই, কাছেই মাদ্রাসা, তারপর রাস্তাতে অনেক কাদো, এই জন্য আর কি মেয়েকে অটোতে করে নিয়ে যাচ্ছি। যাই এখন রান্না করব। অনেক কাদো রাস্তায়। তুমি খুশি?
হ্যাঁ।
এই তো মেয়েকে নিয়ে চলে আসলাম। তো রাস্তায় কাদো দেখে মেয়েকে অটোতে নিয়ে আসলাম। তারপর রাস্তা থেকে নামে এই যে আমাদের বাড়ি যাওয়ার যে আরেকটা রাস্তা, সেটাতে একদম কাদা আর পিছলা। স্নেহামণি দুইবার পড়ে যেতে লাগছিল, এই দুইবার উঠছে। স্নেহামণি যাও, সাবধানে যাইও। তো এখন বাড়িতে যাই রান্না করব, অনেক কাজ, 11টা বাজে। তারপরে তো আছে আরও কাজ। তা অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপু আপনি একা বাড়ি একা সংসার, আপনি দুইটা বাচ্চা সামলে কিভাবে আপনার বিজনেস সেটা সামলান, কিভাবে পেজে কাজ করেন?
তো আলহামদুলিল্লাহ আমি সব দিকেই একটু সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব থেকে কম সময় যায় আমার এই অনলাইন পেজে, মানে পেজে ঠিক মতন কাজ করতে পারি না। তো ইনশাল্লাহ সব কিছু গুঠাই নিব, মানে গুছাই নিব, নেওয়ার পরে পেজেও মনোযোগ দিয়ে কাজ করব। মানে সবই ঠিক আছে, পেজে অতটা সময় দিতে না। একা মানুষ, একটা সংসার সামলে তারপরে এতটুকু করছি, এটাই আলহামদুলিল্লাহ। তো এই যে আমার স্নেহা মাশরুম ঘরের সফলতা। তো গতকালও আমার বাড়িতে মেহমান আসছিল, অনেকগুলা মেহমান, এখানে ছবি উঠাইছি, সে ছবিগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। আর আমাকে নিয়ে মানুষের সমালোচনার কথা কি বলবো, একবেলা ভাত রান্ধে তিন বেলা খায়, আর সারাদিন আমাকে নিয়ে আমার সমালোচনা নিয়ে বসে থাকে। তো ওরা যত সমালোচনা করবে আমাকে নিয়ে ততই আমারই ভালো। তো তাদেরকে নিয়ে আর কিছু বলবো না। এখন বাসায় যাই। এই যে আমাদের বাসা, যাও।
এই তো মেয়েকে নিয়ে বাসায় এসে দেখি স্নেহার বাবা এই যে মাছ নিয়ে আসছে। তো আমরা তো এটা বাটা মাছ বলি, কে কী নামে চিনেন জানি না। তো এই মাছগুলো এখন এদিকে কাটবো, এখানে ছাই নিয়েছি আর এখানে যে হাঁড়ি নিয়েছি। তো ভিডিওটা বেশি বড় করব না, অনেক বড়ই হয়তো হয়ে গেল। এখন এই মাছটা আমি আজকে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চটচটি রান্না করব। তো ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।